সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি অত্যন্ত মেহেরবান। মানুষের জীবনে এমন কিছু সিদ্ধান্ত থাকে যা সাধারণ মনে হলেও এর পেছনে অনেক গভীর জ্ঞান এবং প্রজ্ঞা লুকিয়ে থাকে। অনেক সময় মানুষকে এমন কিছু পদক্ষেপ নিতে হয় যা প্রথমে কঠিন মনে হলেও পরবর্তীতে সেই সিদ্ধান্ত জীবনের উন্নতি এবং সাফল্যের কারণ হয়ে দাঁড়ায়। নবী রাসূলগণের জীবনে এমন অনেক অসংখ্য ঘটনা রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইসমাঈল আলাইহিসসালামের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সম্পর্কে। তিনি কেন তার স্ত্রীকে তালাক দিয়েছিলেন? তাদের মধ্যে কি কোনো ঝগড়ার সৃষ্টি হয়েছিল, নাকি ইসমাঈল আলাইহিসসালাম রাগের বশে এই সিদ্ধান্ত নিয়েছিলেন, নাকি এই তালাকের পেছনে কোনো বিশেষ উদ্দেশ্য লুকিয়েছিল? মূল কাহিনীতে প্রবেশ করার আগে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি কাহিনীতে কোনো সংশোধনের প্রয়োজন হয় তবে মন্তব্য করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। ইব্রাহিম আলাইহিসসালামের সমগ্র জীবন ছিল পরীক্ষায় পরিপূর্ণ। এই সমস্ত পরীক্ষার মধ্যে একটি অন্যতম পরীক্ষা ছিল দেরিতে সন্তান লাভ করা। ইব্রাহিম আলাইহিসসালাম বছরের পর বছর ধরে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলেছিলেন, হে আমার রব, আমাকে একজন ভালো এবং নেক সন্তান দান করুন। যখন ইব্রাহিম আলাইহিসসালাম বার্ধক্যে উপনীত হয়েছিলেন, তখন মহান আল্লাহ তাআলা তাকে একটি পুত্র সন্তানের সুসংবাদ দিয়েছিলেন। ইসমাঈল আলাইহিসসালাম ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম পুত্র। ইসমাঈল আলাইহিসসালাম হাজেরা আলাইহিসসালামের গর্ভে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু ইসমাঈল আলাইহিসসালামের জন্মের পরই ইব্রাহিম আলাইহিসসালাম আরেকটি কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। মহান আল্লাহ তাআলা তাকে নির্দেশ দিয়েছিলেন হাজেরা এবং শিশুপুত্র ইসমাঈল আলাইহিসসালামকে একটি নির্জন এবং পানিশূন্য মরুভূমিতে রেখে আসতে হবে। একজন পিতার জন্য এটা যে কত বড় একটি পরীক্ষা তা কল্পনা করাও কঠিন। যে সন্তানের জন্য তিনি এত বছর যাবৎ অপেক্ষা করছিলেন, যে সন্তানের জন্য প্রতিদিন তিনি মহান আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করতেন, সেই সন্তানকে পানিবিহীন মরুভূমিতে রেখে আসতে হবে, এটা কোনো পিতার জন্যই সহজ নয়। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার হুকুমের সামনে নিজের সমস্ত আবেগ এবং চিন্তা দূরে সরিয়ে দিয়ে হাজেরা এবং ইসমাঈল আলাইহিসসালামকে সেই নির্জন স্থানে রেখে এসেছিলেন, যে স্থানে ইব্রাহিম আলাইহিসসালাম হাজেরা এবং ইসমাঈল আলাইহিসসালামকে রেখে এসেছিলেন সেটা ছিল সম্পূর্ণ জনমানব শূন্য এবং পানিবিহীন এক মরু অঞ্চল। সেই জায়গাটি শুধুমাত্র বালি, পাথর এবং উঁচু পাহাড় দিয়ে ঘেরা ছিল। দিনে প্রচণ্ড গরম এবং রাতে হাড় কাঁপানো ঠান্ডা, এমন কঠিন পরিবেশে একজন মা কিভাবে একজন শিশুকে নিয়ে বাঁচতে পারবে, এই চিন্তায় ইব্রাহিম আলাইহিসসালাম অস্থির হয়ে পড়েছিলেন। অন্যদিকে হাজেরা আলাইহিসসালামের সামনে সবচেয়ে বড় সমস্যা ছিল পানির অভাব। শিশু ইসমাঈল আলাইহিসসালামের পানির পিপাসায় কাতর হওয়া দেখে হাজেরা বেকুল হয়ে পড়েছিলেন। পানি খুঁজে পাওয়ার জন্য তিনি ছুটাছুটি শুরু করেছিলেন।
হাজেরা আলাইহিওয়াসাল্লামের আশেপাশে সাফা এবং মারওয়া নামে দুটি পাহাড় ছিল। প্রথমে তিনি সাফা পাহাড়ে উঠে চারপাশে তাকালেন, যদি কোথাও পানি বা কোনো মানুষের সন্ধান পাওয়া যায়, কিন্তু তিনি কিছুই পেলেন না। এরপর তিনি মারওয়া পাহাড়ের দিকে দৌড় দিলেন, সেখানেও কোনো পানি বা মানুষের সন্ধান পেলেন না। এইভাবে তিনি সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যে 7 বার দৌড়াদৌড়ি করেছিলেন। অবশেষে যখন হাজেরা আলাইহিওয়াসাল্লাম ব্যর্থ এবং ক্লান্ত হয়ে ফিরে এলেন, তখন ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম পিপাসার যন্ত্রণায় ছটফট করছিলেন। এমন সময় ইসমাঈল আলাইহিওয়াসাল্লামের পায়ের আঘাতে মাটি থেকে একটি ঝর্ণার উৎপন্ন হয়েছিল। এই অলৌকিক দৃশ্য দেখে হাজেরা আলাইহিওয়াসাল্লাম খুবই অবাক হয়েছিলেন। এরপর হাজেরা আলাইহিওয়াসাল্লাম প্রথমে সেই ঝর্ণা থেকে ইসমাঈল আলাইহিওয়াসাল্লামকে পানি পান করিয়ে নিজেও পানি পান করেছিলেন। এরপর নুড়ি পাথর কুড়িয়ে সেই ঝর্ণাটিকে চারদিক থেকে আবদ্ধ করে দিলেন। এই প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সেদিন যদি হাজেরা আলাইহিওয়াসাল্লাম এই জমজম ঝর্ণাটিকে পাথর দিয়ে আবদ্ধ না করে দিতেন, তবে এই জমজমের পানি দ্বারা সমগ্র পৃথিবী প্লাবিত হয়ে যেত। এইভাবেই পবিত্র জমজম কূপের সৃষ্টি হয়েছিল। এই মহিমান্বিত কূপের মাধ্যমেই শত শত বছর ধরে মানুষ এখনও তৃষ্ণা মেটাচ্ছে। এই জমজম কূপের কারণে এই জনমানবহীন অঞ্চলে মানুষের বসতি গড়ে উঠেছিল। পানির সহজলভ্যতার কারণে জুরহাম নামক একটি গোত্রের মানুষেরাও এই অঞ্চলে বসতি স্থাপন করেছিল। ফলে এই অঞ্চল জনমানবহীন অঞ্চল থেকে জনবসতিপূর্ণ অঞ্চলে রূপান্তরিত হল। পরবর্তীতে এই অঞ্চল মক্কানগরী হিসেবে বিশ্বব্যাপী পরিচিত হয়ে উঠল এবং এখানেই ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম এবং ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম কাবাঘর প্রতিষ্ঠা করেছিলেন। জুরহাম গোত্র যখন এই অঞ্চলে স্থায়ীভাবে বসবাস করার ইচ্ছা প্রকাশ করেছিল, তখন হাজেরা আলাইহিওয়াসাল্লাম একটি শর্ত আরোপ করেছিলেন। সেই শর্ত হচ্ছে, জমজম কূপের পানির মালিকানা হাজেরার থাকবে এবং জমজম কূপে তার অধিকার অক্ষুণ্ণ রাখতে হবে। জোরহাম গোত্র এই শর্ত মেনে নিয়েছিল এবং এইভাবেই এই অঞ্চলে স্থায়ী বসতি গড়ে উঠেছিল। এইভাবে দিন অতিবাহিত হচ্ছিল এবং ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম বেড়ে উঠছিলেন। ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম একজন সুদর্শন, বুদ্ধিমান, সাহসী এবং দক্ষ যুবকে পরিণত হলেন। শিকার এবং তীরন্দাজিতে ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম অসাধারণ দক্ষতা অর্জন করেছিলেন। ইসমাঈল আলাইহিওয়াসাল্লামের নৈতিক মাধুর্য, সদাচরণ এবং উদার চরিত্রের কারণে জুরহাম গোত্রের লোকেরা তাকে অত্যন্ত শ্রদ্ধা এবং সম্মানের চোখে দেখত। একদিন মহান আল্লাহ তাআলার ইচ্ছায় হাজেরা আলাইহিওয়াসাল্লামের ইন্তেকালের সময় ঘনিয়ে এলো। হাজেরা আলাইহিওয়াসাল্লামের মৃত্যুতে ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম প্রচণ্ড শোকাচ্ছন্ন হয়ে পড়েছিলেন, কারণ ইসমাঈল আলাইহিওয়াসাল্লামের জীবনে তার মা হাজেরাই ছিলেন সমস্ত সুখ দুঃখের একমাত্র অবলম্বন। হাজেরা আলাইহিওয়াসাল্লামের মৃত্যুর পর ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম একাকী এবং অসহায় বোধ করছিলেন। হাজেরার মৃত্যুর কিছুদিন পর ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম তার পিতা ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের কাছে চলে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তিনি মনে করেছিলেন পিতার সান্নিধ্য পেলে তার জীবনের দুঃখ এবং একাকিত্ব কিছুটা হলেও কমবে।
কিন্তু অন্যদিকে জুরহাম গোত্র, যারা মক্কায় স্থায়ীভাবে বসবাস করত, তারা ইসমাঈল আলাইহিওয়াসাল্লামকে অত্যন্ত সম্মান এবং স্নেহ করত। শুধুমাত্র জুরহাম গোত্রই নয়, বরং সেখানের সমস্ত মানুষ ইসমাঈল আলাইহিওয়াসাল্লামকে একজন সম্মানিত মানুষ হিসেবে মান্য করত। যখন ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম তার পিতা ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের কাছে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, তখন সেখানকার মানুষ তা মানতে পারছিলেন না। ইসমাঈল আলাইহিওয়াসাল্লামের চলে যাওয়ার খবরে সমগ্র অঞ্চলে হাহাকার ছড়িয়ে পড়েছিল। এরপর তারা সবাই একত্রিত হয়ে পরামর্শ করে একটি সমাধান বের করেছিলেন। সবাই মিলে সিদ্ধান্ত নিলেন, ইসমাঈল আলাইহিওয়াসাল্লামকে তাদের অঞ্চলের একজন সুন্দরী এবং পবিত্র চরিত্র মেয়ের সঙ্গে বিয়ে দিতে হবে, তাহলেই তিনি এখানে থাকতে রাজি হবেন এবং এই বিয়ের মাধ্যমে ইসমাঈল আলাইহিওয়াসাল্লামের সঙ্গে তাদের সম্পর্ক আরও মজবুত হবে। অবশেষে জুরহাম গোত্রের একজন সম্মানিত এবং সম্ভ্রান্ত পরিবারের মেয়ে আমারা বিনতে সাঈদের সঙ্গে ইসমাঈল আলাইহিওয়াসাল্লামের বিয়ে ঠিক হল। আমারা ছিলেন অত্যন্ত নেককার এবং পবিত্র চরিত্রের অধিকারী। তার সরলতা, সদয় ব্যবহার এবং উত্তম আচরণের জন্য তিনি সবার কাছেই পরিচিত ছিলেন। এই বিয়ের পর ইসমাঈল আলাইহিওয়াসাল্লামের সঙ্গে জুরহাম গোত্রের সম্পর্ক আরও গভীর হয়েছিল এবং এইভাবে ইসমাঈল আলাইহিওয়াসাল্লামের জীবনে একটি নতুন অধ্যায়ের শুরু হয়েছিল। কিন্তু ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম জানতেন না তাকেও তার পিতার মতো পরীক্ষার সম্মুখীন হতে হবে। ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম শিকারের মাধ্যমে জীবিকা নির্বাহ করতেন। তিনি প্রায়শই মরুভূমিতে শিকার করতে যেতেন। পশু শিকার করা ছিল অনিশ্চিত জীবিকা। যখন শিকার করতে পারতেন তখন ঘরে খাবারের অভাব হতো না, আবার যখন শিকারে ব্যর্থ হতেন তখন সংসারে অভাব দেখা দিত। এই রকম অনিশ্চিত রিজিকের মধ্যে ইসমাঈল আলাইহিওয়াসাল্লামকে ধৈর্য ধারণ করতে হতো। ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম সর্বদা মহান আল্লাহ তাআলার উপর ভরসা রেখে ধৈর্যশীলতার পরিচয় দিয়েছিলেন। একদিন ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম শিকারের উদ্দেশ্যে মরুভূমিতে গিয়েছিলেন। তিনি প্রায়শই শিকারের সন্ধানে অনেক দূর দূরান্তে যেতেন। এই সময়টাতে ইসমাঈল আলাইহিওয়াসাল্লামের স্ত্রী আমারা ঘরে একাই থাকতেন। ঠিক সেই সময় ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম সেখানে এসে উপস্থিত হলেন। দরজায় কড়া নাড়তেই ইসমাঈল আলাইহিওয়াসাল্লামের স্ত্রী বাইরে এলেন। ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম আমারাকে উদ্দেশ্য করে বললেন, ইসমাঈল কোথায়? আমারা বললেন, তিনি শিকারের উদ্দেশ্যে বেরিয়েছেন, কখন ফিরবেন জানি না। ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম আমারাকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের সংসার কেমন চলছে? ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের এই কথায় আমারা হাজারো ধরনের অভিযোগ করতে লাগলেন। তিনি বললেন, এই অভাব অনটন আমার আর ভালো লাগছে না। ইসমাঈল ঠিকমতো খাবার জোগাড় করতে পারছে না। আমি এমন কষ্টকর জীবনের সঙ্গে অভ্যস্ত নই।
আমারার কথায় তীব্র অসন্তোষ ফুটে উঠেছিল। ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম আমারার কথায় নিশ্চুপ হয়ে গেলেন। তিনি বুঝতে পেরেছিলেন আমারার এই অকৃতজ্ঞতার কারণে ইসমাঈল আলাইহিওয়াসাল্লামকে বড় কোনো পরীক্ষার সম্মুখীন হতে হবে। তাই তিনি চলে যাওয়ার সময় আমারাকে বললেন, ইসমাঈল যখন ফিরে আসবে তখন তাকে আমার সালাম দেবে এবং তাকে বলবে সে যেন এই ঘরের চৌকাঠ পরিবর্তন করে ফেলে। এই কথা বলে ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম সেখান থেকে চলে গেলেন। 2 দিন পর ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম বাড়িতে ফিরে আসলেন। বাড়িতে ফিরেই তিনি এক ধরনের পবিত্রতা অনুভব করছিলেন। তখন ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম আমারাকে বললেন, আমাদের ঘরে কোনো সম্মানিত ব্যক্তি এসেছিলেন? আমারা বললেন, একজন বৃদ্ধ মুসাফির এসেছিলেন, তিনি আপনাকে সালাম দিয়েছেন এবং আপনাকে এই বাড়ির চৌকাঠ পরিবর্তন করতে বলেছেন। আমারার এই কথায় ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম নিশ্চুপ হয়ে গভীর চিন্তায় ডুবে গেলেন। এরপর তিনি দীর্ঘশ্বাস ফেলে শান্ত কণ্ঠে বললেন, তুমি কি জানো সেই বৃদ্ধ কে ছিলেন? আমারা বললেন, হয়তো একজন সাধারণ মুসাফির ছিলেন। ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম বললেন, তিনি কোনো সাধারণ মুসাফির ছিলেন না, তিনি হচ্ছেন আমার পিতা ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম। তিনি মহান আল্লাহ তালার একজন অনুগত বান্দা। তিনি আমাকে যে বার্তা দিয়েছেন সেটা কোনো সাধারণ বার্তা নয়, এটা মহান আল্লাহ তালার পক্ষ থেকে আগত কোনো ইঙ্গিত হবে। আমারা বিস্মিত হয়ে বললেন, তাহলে সেটা কেমন বার্তা ছিল? ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম বললেন, যখন আমার পিতা আদেশ করেছেন তখন আমি অবশ্যই দরজার চৌকাঠ পরিবর্তন করব। আমার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। আমার সম্মানিত পিতা তোমাকেই আমার জীবন থেকে সরিয়ে দিতে বলেছেন। ইসমাঈল আলাইহিওয়াসাল্লামের এই কথায় আমারা আতঙ্কিত হয়ে পড়েছিলেন। তিনি উদ্বিগ্ন কণ্ঠে বললেন, কিন্তু আমার অপরাধ কি? আমি তো শুধুমাত্র ঘরের অবস্থার কথাই বলেছিলাম। ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম দৃঢ় কিন্তু শান্ত কণ্ঠে উত্তর দিলেন, একটি ঘরের ভিত্তি হল সেই ঘরের সদস্যদের আচরণ এবং মনোভাব। একজন নবীর ঘরে ধৈর্য, কৃতজ্ঞতা এবং তৃপ্তি সহকারে থাকা অপরিহার্য। আমার পিতা তোমাকে জিজ্ঞাসা করেছিলেন ঘরের অবস্থা কেমন, তখন তুমি মহান আল্লাহ তালার দেয়া নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ না করে অভিযোগ এবং অসন্তুষ্টি প্রকাশ করেছ। এই ধরনের মনোভাব মহান আল্লাহ তালার কাছে পছন্দনীয় নয়, আমার কাছেও নয়। যদি তুমি ধৈর্য ধারণ করতে পারতে, মহান আল্লাহ তালার দেয়া নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারতে, তবে হয়তো পরিস্থিতি ভিন্ন হতে পারত। আমারা তখন অবিশ্বাস এবং ক্ষোভ ভরা দৃষ্টিতে ইসমাঈল আলাহিওয়াসাল্লামের দিকে তাকিয়েছিলেন, কিন্তু ইসমাঈল আলাহিওয়াসাল্লাম তার সিদ্ধান্তে অটল ছিলেন। ইসমাঈল আলাহিওয়াসাল্লাম দৃঢ় কিন্তু স্থির কণ্ঠে বললেন, আমার সম্মানিত পিতা আমাকে যে আদেশ দিয়েছেন সেই আদেশ আমাকে পালন করতেই হবে। মহান আল্লাহ তালার নবী ইব্রাহিম আলাহিওয়াসাল্লামের আদেশ অমান্য করার ক্ষমতা আমার নাই। তাই এখন থেকে তোমার এবং আমার পথ আলাদা, আমি তোমাকে তালাক দিচ্ছি।
মর্মাহত হয়ে আমারা কেঁদে ফেললেন, কিন্তু এখন আর কোনো উপায় ছিল না। ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম তার পিতা ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের আদেশ মেনে আমারাকে বিদায় দিয়েছিলেন। এরপর ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম নিজের দৈনন্দিন জীবনে ব্যস্ত হয়ে পড়েছিলেন। তিনি নিয়মিত পশু শিকার করতেন, জীবন ধারণের জন্য পরিশ্রম করতেন এবং মহান আল্লাহ তাআলার দেয়া প্রতিটি নিয়ামতের জন্য ধৈর্য ও কৃতজ্ঞতা প্রকাশ করতেন। এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে, পিতার আদেশে স্ত্রীকে তালাক দিতে পুত্র কি বাধ্য? এর উত্তর হচ্ছে, যদি পিতা শরীয়তসম্মত এবং যুক্তিসঙ্গত কারণ উল্লেখ করে থাকেন, যেমন স্ত্রীর চরিত্রগত ত্রুটি, অসদাচরণ বা দিনদারি থেকে দূরে সরে যাওয়া, তবে পুত্রের জন্য পিতার পরামর্শ গুরুত্বের সঙ্গে বিবেচনা করা উচিত। কিন্তু পিতা যদি শুধুমাত্র ব্যক্তিগত পছন্দ অপছন্দ, বংশমর্যাদা বা গোত্রগত কারণে তালাকের আদেশ দিয়ে থাকেন, তবে সেই আদেশ মান্য করা বাধ্যতামূলক নয়। ইসলাম ধর্মে তালাক দেওয়াকে অপছন্দনীয় কাজ হিসেবে গণ্য করা হয়েছে, তবে বিশেষ পরিস্থিতিতে যখন সম্পর্ক টিকিয়ে রাখা অসম্ভব হয়ে পড়ে, তখন তালাকের অনুমতি দেওয়া হয়েছে। তাই এমন সিদ্ধান্ত নেওয়ার আগে আবেগ বা জিদের বদলে বিচক্ষণতা, হিকমত এবং দ্বীনি মূল্যবোধকে প্রাধান্য দেওয়া জরুরি। ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম আবারও একাকী হয়ে পড়েছিলেন। এই দিকে জোরহাম গোত্রের লোকেরা লক্ষ্য করলেন যে ইসমাঈল আলাইহিওয়াসাল্লামের জীবনসঙ্গী হিসেবে একজন ধর্মপরায়ণ এবং কৃতজ্ঞ স্ত্রীর প্রয়োজন। তারা জানতেন ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম একজন নবী এবং অত্যন্ত ধৈর্যশীল ব্যক্তি, যিনি মহান আল্লাহ তাআলার সমস্ত বিধান মেনে চলেন। জোরহাম গোত্রের সম্মানিত ব্যক্তিরা ইসমাঈল আলাইহিওয়াসাল্লামের কাছে এসে পরামর্শ দিলেন যে তাদের গোত্রে রোলা বিনতে মাজা নামের একজন গুণবতী নারী রয়েছেন। তিনি কেবল সৌন্দর্যের জন্যই নয়, বরং তার প্রজ্ঞা, ধৈর্য এবং মহান আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতার জন্য সুপরিচিত ছিলেন। ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম তাদের এই পরামর্শ গুরুত্ব সহকারে বিবেচনা করেছিলেন এবং রোলার পিতা মাজার কাছে বিবাহের প্রস্তাব পাঠিয়েছিলেন। রোলার পিতা মাজা ছিলেন অত্যন্ত ধার্মিক এবং ন্যায়পরায়ণ ব্যক্তি। তিনি জানতেন ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম নবী ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের পুত্র এবং মহান আল্লাহ তাআলার একজন নবী। তাই তিনি আনন্দের সঙ্গেই এই প্রস্তাব গ্রহণ করেছিলেন এবং এই বিবাহকে মহান আল্লাহ তাআলার বিশেষ রহমত হিসেবেই দেখেছিলেন। এক শান্ত বিকেলে উৎসবমুখর পরিবেশে ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম এবং রোলা বিনতে মাজার বিবাহ সম্পন্ন হল। রোলা বিনতে মাজা শুধুমাত্র একজন নবীর স্ত্রী হওয়ার সম্মানই অর্জন করলেন না, বরং একজন মহান ব্যক্তির জীবন সঙ্গিনী হয়ে তার জীবনের পথে শরিক হয়ে গেলেন। রোলার কারণে ইসমাঈল আলাইহিওয়াসাল্লামের জীবনে প্রশান্তি নেমে এসেছিল।
রোলা বিনতে মাজা সর্বদা মহান আল্লাহ তাআলার নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করতেন এবং সর্বাবস্থায় ইসমাঈল আলাইহিওয়াসাল্লামকে সমর্থন করতেন। রোলার আগমনে ইসমাঈল আলাইহিওয়াসাল্লামের ঘর শান্তি এবং বরকতে পরিপূর্ণ হয়ে উঠেছিল। এই বিয়ের কিছুদিন পর ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম আবারও ইসমাঈল আলাইহিওয়াসাল্লামের সঙ্গে দেখা করার জন্য মক্কার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম যখন ইসমাঈল আলাইহিওয়াসাল্লামের বাড়িতে উপস্থিত হলেন, তখন রোলা বিনতে মাজার সঙ্গে তার সাক্ষাৎ হয়েছিল। ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম রোলাকে উদ্দেশ্য করে বললেন, ইসমাঈল কোথায়? রোলা নম্রকণ্ঠে উত্তর দিলেন, ইসমাঈল হচ্ছেন আমার স্বামী, তিনি শিকারের উদ্দেশ্যে গমন করেছেন। ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম আবারও জিজ্ঞাসা করলেন, তোমাদের এই নতুন সংসার কেমন চলছে? রোলা নম্রভাবে উত্তর দিলেন, মহান আল্লাহ তাআলা আমাদের অফুরন্ত নিয়ামত দান করেছেন। মহান আল্লাহ তাআলার অসীম রহমতে আমাদের জীবন ভালোই চলছে। এই উত্তর শুনে ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম খুবই সন্তুষ্ট হলেন। তিনি বুঝতে পেরেছিলেন ইসমাঈল আলাইহিওয়াসাল্লামের এই স্ত্রী সর্বদা মহান আল্লাহ তাআলার উপর ভরসা রাখেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন। তাই বিদায় নেওয়ার আগে ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম রোলাকে উদ্দেশ্য করে বললেন, যখন তোমার স্বামী ফিরে আসবেন তখন তাকে বলবে তিনি যেন এই ঘরের চৌকাঠ খুবই যত্নে আগলে রাখেন। এই কথা বলে তিনি চলে গেলেন। সেদিন সন্ধ্যায় ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম ফিরে এসেছিলেন। ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম ফেরার পর রোলা তাকে উদ্দেশ্য করে বললেন, একজন সম্মানিত বৃদ্ধ এসেছিলেন যিনি আপনার সম্পর্কে খোঁজ খবর নিচ্ছিলেন। ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম এবার উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করলেন, তিনি কি এই বাড়ির চৌকাঠের ব্যাপারে কিছু বলেছেন? রোলা উত্তর দিলেন, হ্যাঁ বলেছেন, বাড়ির চৌকাঠ খুবই যত্ন সহকারে আগলে রাখতে বলেছেন। রোলার এই কথায় ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম স্বস্তি পেলেন। তিনি বুঝতে পেরেছিলেন ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম রোলার আচরণে খুবই খুশি হয়েছেন এবং ইশারায় বুঝিয়ে দিয়েছেন রোলাই তার উপযুক্ত জীবনসঙ্গিনী। তখন ইসমাঈল আলাইহিওয়াসাল্লাম প্রচণ্ড আনন্দে তার স্ত্রীকে জড়িয়ে ধরে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছিলেন, কারণ মহান আল্লাহ তাআলা তাকে এমন উত্তম স্ত্রী দান করেছেন। বর্তমান যুগে পৃথিবীর চাকচিক্য, বৈষয়িক কামনা বাসনা এবং আরাম আয়েশের প্রতিযোগিতা মানুষের জীবনকে অশান্ত করে তুলেছে। এই সমাজে অর্থ বিলাসিতা এবং জাগতিক সম্পদকে সাফল্যের মাপকাঠি হিসেবে ধরা হয়। সেখানে ইসমাঈল আলাইহিওয়াসাল্লামের স্ত্রী রোলার জীবন আমাদের একটি গভীর শিক্ষা দেয়। তিনি আমাদের শেখান প্রকৃত সুখ এবং শান্তি সম্পদ বা বিলাসিতায় নয়, বরং মহান আল্লাহ তাআলার উপর অগাধ বিশ্বাস, ধৈর্য ও তাকওয়ার মধ্যে নিহিত। আজকাল আমরা দেখতে পাই অনেক মহিলা শুধুমাত্র পার্থিব সুখ সুবিধা না পেয়ে অভিযোগ এবং অসন্তুষ্টিতে ভোগেন। তারা যদি বুঝতে পারেন তাদের স্বামী কম রোজগার করেন বা সংসারে অভাব রয়েছে, তখন তারা স্বামীকে তিরস্কার করেন, যা গৃহজীবনে অশান্তি এবং অস্থিরতা সৃষ্টি করে। কিন্তু রোলা বিনতে মাজার জীবন আমাদেরকে ভিন্ন পথ দেখায়।
তিনি আমাদের শিখিয়েছেন, একজন স্ত্রী যদি ধৈর্যশীল হন, মহান আল্লাহ তাআলার উপর ভরসা রাখেন এবং স্বামীর সহযোগী হয়ে সংসার চালান, তবে সেই ঘরে বরকত আসে, ভালোবাসা বৃদ্ধি পায়। জীবনে অভাব অনটন আসতেই পারে, সমস্যা আসতেই পারে, কিন্তু যদি একজন নারী ধৈর্য এবং সাহসের সঙ্গে তা মোকাবেলা করেন, তবে সেই ঘর মহান আল্লাহ তাআলার কাছে বিশেষ মর্যাদা লাভ করে। এই জন্যই ইব্রাহিম আলাইহিসসালাম যখন রোলার মুখ থেকে কৃতজ্ঞতা এবং ধৈর্যের বাণী শুনেছিলেন, তখন তিনি অত্যন্ত খুশি হয়েছিলেন এবং দোয়া করেছিলেন এবং ইসমাঈল আলাইহিসসালামকে বলেছিলেন, তোমার ঘরের চৌকাঠ অত্যন্ত যত্ন সহকারে আগলে রেখো, অর্থাৎ তোমার গৃহস্থালী এবং পরিবারকে সঠিকভাবে রক্ষা করো। কারণ যখন একজন নারী ধৈর্য, তাকওয়া এবং কৃতজ্ঞতার গুণ প্রদর্শন করে থাকেন, তখন মহান আল্লাহ তাআলা শুধু তার নিজের জীবনেই নয়, বরং তার পরবর্তী প্রজন্মকেও বরকত দান করেন। রোলার ধৈর্য এবং তাওয়াক্কাকুলের ফলস্বরূপ মহান আল্লাহ তাআলা ইসমাঈল আলাইহিসসালামের বংশে ১২ জন পুত্র এবং একজন কন্যার বরকত দান করেছিলেন। এই বংশই পরবর্তীকালে একটি মহান উম্মতের ভিত্তি হিসেবে গড়ে উঠেছিল। এই বংশ থেকেই কুরাইশ গোত্রের উদ্ভব হয়েছিল। এই কুরাইশ গোত্রেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম মক্কার বরকতের জন্য দোয়া করেছিলেন, আর আমি মদিনার বরকতের জন্য দোয়া করছি। এই দোয়ার বরকতে আজও মক্কা শরীফে লক্ষ লক্ষ মানুষ আসেন, কিন্তু সেখানে কখনো খাদ্য বা রিজিকের অভাব দেখা দেয় না। মক্কা এবং মদিনা পবিত্র ভূমি হিসেবে সমগ্র বিশ্বের জন্য রিজিক ও বরকতের কেন্দ্রস্থল হয়ে আছে। ইসমাঈল আলাইহিসসালাম এবং রোলার এই ঘটনায় আমাদের জন্য অসংখ্য শিক্ষা এবং হিকমত নিহিত রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।